সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে যেন অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমার ছোট্ট মনির জন্মদিন। আমরা এখন যাব বালুরঘাট বুড়িকালী মন্দিরে পুজো দিতে। তো চলে এসেছি, দেখো পুজোটা সেরে নেব এখন। তো এখানে তো পুরোপুরি ভিডিও করা নিষেধ, তাই আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তো আমরা এই তো এখন পুজো কমপ্লিট করে বাড়ি যাব, বাড়ি যাচ্ছি। তারপর এখন সকালে জলখাবারে আছে আমাদের ডালপুরি প্রসাদ। তো ভাগ্নে আর আমি খাওয়া দাওয়া করার পর দিদি এখন রান্না করছে দুপুরের মেনু। তারপর ভাগ্নেকে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা? যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। টাটা, বাই। আর এখন সবাই একটু একটু করে আশীর্বাদ করে নেবে ভাগ্নিকে।
ফটো তুলবো?
ভিডিও।
ডেকেছি।